শুভ সময় বন্ধুরা, বাঁশবিহারী আবার এসে গেলাম কিছু দরকারি কথা বলার জন্যে। কথাগুলো দরকারি, তার কারণ হচ্ছে আমাদের এই পৃথিবীতে মানব সমাজে নানা রকম ধূর্ত চতুর লোকেরা ঘুরে বেড়াচ্ছে আমাদের মতো সাধারণ মানুষকে শিকার করার জন্যে। ওই সেই রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। অর্থাৎ এই চতুর মেধাবীরা, এদের কাজ হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষকে বোকা বানিয়ে তারা তাদের কাজ হাসিল করে নেয়, তাদের জীবনটাকে সাবলীল করে তোলে, সম্পদে ভরপুর করে তোলে। তো আমরা চেষ্টা করব কিভাবে এদের থেকে হাত থেকে বাঁচা যায় সেই চেষ্টা করব। সেই জন্য আমি কিছু কথা বলি, আপনাদের ভালো লাগলে সেগুলো যাচাই করে দেখবেন, তারপর নয় জীবনে সেগুলো প্রয়োগ করবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে বিশ্বাস, অন্ধবিশ্বাস। তো আমরা প্রায়ই এই কথাগুলো শুনি, আমি বিশ্বাসী, অমুক লোক অন্ধবিশ্বাসী। এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে কোনো মানুষ বা কোনো বই যখন তার কিছু বাক চাতুর্যের দ্বারা, তার কিছু বাক চাতুর্যের দ্বারা কোনো একটা বিষয়ের সত্যতা, মিথ্যতা, বৈধতা, অবৈধতা সে নিজের কাছে গোপন করে রাখে, অন্যের কাছে উন্মুক্ত করে না, অর্থাৎ অন্যকে যাচাই করার সুযোগ দেয় না। এমন ভাবে সে কথাগুলো বলে বা লেখে, অন্য লোক সেটাকে যাচাই করার সুযোগ পাবে না। সেই জিনিসগুলোকে বলা হয় দাবি। এই দাবি, এই কোনো চতুর ধূর্ত লোকের দাবিগুলো সাধারণ মানুষ যখন সত্য বলে মেনে নেয়, তাকে বলা হয় বিশ্বাসী। তাহলে এক কথায় বলা যায় যে অপ্রমাণিত কিছু দাবি যদি কোনো মানুষ বিনা প্রশ্নে মেনে নেয়, তার তো প্রশ্ন করার সুযোগই নেই, সে প্রশ্ন করার পথ বন্ধ করে রাখে দাবিকারী। তখন সেই যে সাধারণ মানুষ তাকে যে সব কথাগুলো মেনে নিচ্ছে, তখন সেই সাধারণ মানুষ হয়ে যায় বিশ্বাসী। এবারে যে খুবই সাধারণ, অর্থাৎ শিক্ষার আলো পৌঁছায়নি, অশিক্ষিত বা অল্প শিক্ষিত এরকম মানুষ জগতে বেশি, তারা যখন এই বিখ্যাত লোকের কথা বা বিখ্যাত লোকের লেখা বই বা বহু লোক পড়ছে এরকম বই, এটাকে যখন সত্য বলে মনে করে অল্প শিক্ষিত বা অশিক্ষিত লোক, তখন তাকে বলা হয় বিশ্বাসী। কারণ তাকে দিয়ে দিলেও সে যাচাইটা করতে পারবে না, যাচাই করার নিয়ম সে জানে না, সে অশিক্ষিত বা অল্প শিক্ষিত, তাকে দোষ দেয়া যায় না, তার হাতে কোনো অস্ত্র নেই, সে যাচাই করতে পারবে না, সেই জন্য সে বিশ্বাসী। সে ওইটাকে আঁকড়ে ধরে ওইটাকে সত্য মনে করে জীবন অতিবাহিত করতে চায়। কিন্তু যখন একজন শিক্ষিত লোক, যার যাচাই করার ক্ষমতা আছে, যে বিজ্ঞান পড়েছে, ভূগোল ইতিহাস সাহিত্য পড়েছে, যার চেতনার উন্মেষ ঘটেছে, সে যখন অন্য লোকের দাবিকে সত্য বলে মেনে নেয় বিনা বিচারে, তখন তাকে বলা হয় অন্ধবিশ্বাসী। কিন্তু সাধারণ লোক ভাবে যে অশিক্ষিত মানেই বোধহয় অন্ধবিশ্বাসী। না, ঠিক উল্টোটা। অন্ধবিশ্বাসী তাই বলবো যার বিচার বোধ আছে, চেতনা আছে, যে শিক্ষার আলো পৌঁছেছে যার কাছে, সে যখন কোনো একটা দাবিকে সত্য বলে মনে করে বিনা বিচারে, তখন সে অন্ধবিশ্বাসী। কারণ সে তার শিক্ষার জ্ঞানের আলোর চোখটাকে, জ্ঞানের আলোকে বন্ধ করে সে ওই জিনিসটাকে মেনে নিচ্ছে এবং নানা রকম চালাকি করে সেটাকে আবার সত্য প্রতিষ্ঠা করারও চেষ্টা করছে। সেই জন্য তাকে বলা হবে অন্ধবিশ্বাসী। আর একটা সাধারণ মানুষ যার সত্যিকারের কোনো অস্ত্র নেই, জ্ঞানের আলো পৌঁছায়নি, যে হয়তো ঘটনাচক্রে অশিক্ষিত বা মূর্খ, তাকে এই দোষ দেয়া যায় না, সেই জন্য সে শুধু বিশ্বাসী। তা এই হচ্ছে অন্ধবিশ্বাসী আর বিশ্বাসীর মধ্যে একটা প্রভেদ। এবারে আমরা এই অন্ধবিশ্বাস কত রকম ভাবে আমাদের ক্ষতি করতে পারে বা অন্ধবিশ্বাস আমরা যাচাই করব কি করে, এই দুটো বিষয় আমাদের শিখে রাখা দরকার।
ধূর্তরা বা চতুররা তারা নানা রকম প্যারাডক্স বা বিপরীত বিরুদ্ধ বিষয়কে এক জায়গায় গুঁজে গুঁজে দিয়ে মানুষের মনে একটা ধোঁয়াশা সৃষ্টি করে। সেই ধোঁয়াশার মাধ্যমে সে কিছু তার দাবি হাসিল করে নেয়, মানুষকে সত্য ভাবিয়ে নেয়। এই প্যারাডক্স, এই বিপরীত বিরুদ্ধ সম্বন্ধে পরের একটা ভিডিওয়ে অবশ্যই বলবো। আজকে আমি শুধু ইন্ডাকটিভ লজিকের মাধ্যমে কিভাবে আমরা ওই অন্ধবিশ্বাসগুলোকে সত্য মনে করি সেইটুকু খালি বলে দিচ্ছি। আমরা সারা দিন আমরা কিছু অনুমানের মাধ্যমে চলি, সেই অনুমানগুলো বেশিরভাগই হয় উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক যুক্তি বা ইংলিশে বলা হয় অ্যানালজি, এবং কার্যকারণ তত্ত্ব এবং পৃথিবীর এক রূপতা নীতি, এই তিনটে নীতির উপর ভিত্তি করে আমরা অনুমান করি। সেই অনুমানে যদি কোনো ভুল হয় তখন আমরা অন্ধবিশ্বাস বা বিশ্বাসের শিকার হয়ে পড়ি এবং আমরা ওই ধূর্তদের দ্বারা প্রতারিত হতে শুরু করি। তো কার্যকারণ তত্ত্ব কি না, প্রত্যেকটা কার্যের পিছনে একটা কারণ থাকে। আমি যদি কারণটা নির্ণয় করতে না পারি তখন আমি অন্ধবিশ্বাসের শিকার হব, কুসংস্কারের শিকার হব। যেমন বাড়িতে নতুন বউ এলো, বাড়ির একজন মানুষ মারা গেল, তাহলে বাড়ির একজন মানুষ মারা যাওয়ার কারণ কখনোই একজন নতুন বউ বাড়িতে আসা হতে পারে না। তার কারণ পৃথিবীতে বহু বাড়িতে নতুন বউ আসে, তাদের বাড়িতে সবসময় মানুষ মরে না। তাহলে এইভাবে যদি আমরা যুক্তি খাড়া করি তাহলে আমি ওই নতুন বউকে বাড়ির কোনো মানুষের মরে যাওয়ার কারণ হিসেবে বর্ণনা করতে পারি না। অর্থাৎ আমরা গ্রামের দিকে দেখতে পাই, যদি এরকম ঘটনা ঘটে তখন সেই বাড়ির বউকে অপয়া বলা হয়, অর্থাৎ এ পাপিষ্ঠ, এর জন্য এইটা মারা গেছে। এই হচ্ছে দেখুন একটা অন্ধবিশ্বাস। অর্থাৎ কার্যকারণ তত্ত্ব কারণ কি আমি না জেনে সেই নতুন বউয়ের আশাটাকে কারণ হিসেবে ধরে তাকে আমি গালমন্দ করছি, তাকে অপয়া, অপবিত্র, ডাইনি এসব বলছি, তাকে শাস্তি দিচ্ছি।
এইটা গেল হচ্ছে গিয়ে দেখুন একটা অদ্ভুত কার্যকারণ তত্ত্বের প্রয়োগ। এবারে দেখুন উপমা যুক্তি। জবা ফুল লাল, পলাশ ফুল লাল। তাহলে জবা ফুল যদি গন্ধহীন হয়, পলাশ ফুলেরও গন্ধ থাকবে না। এইটা একটা যুক্তি। কিন্তু শুধুমাত্র লাল রঙের ভিত্তি করে আমি একটা গুণ হচ্ছে লাল রং, তার উপর ভিত্তি করে আমি গন্ধ গন্ধে আমি যেতে পারি না। আমাকে আরো অনেক কিছু বৈশিষ্ট্যগুলোকে এক করে দেখতে হবে, তবেই আমি তার একটা গুণে পৌঁছতে পারবো যে পলাশ ফুলও তাহলে গন্ধহীন হয়ে যায়। তাহলে এই ধরনের কিছু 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 উপমা যুক্তির দ্বারা আমরা অন্ধবিশ্বাসে প্রতারিত হই। এ থেকে বাঁচার উপায় কি? না, আমাকে কার্যকারণ একরূপতা নীতির সঙ্গে পর্যবেক্ষণ করতে হবে। প্রচুর পরিমাণ পর্যবেক্ষণের ফলে আমি একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবো। এবং পর্যবেক্ষণ মানে কি? গভীরভাবে দর্শন, গভীরভাবে দেখা। অর্থাৎ আমি সদর্থক উদাহরণ দেখব, নঞর্থক উদাহরণ দেখব। কিরকম? না, কোনো একটা পীরের পানি পড়া খেয়ে পনেরোটা লোকের জ্বর সেরে গেছে, সুতরাং আমি সিদ্ধান্ত করলাম, বা ওই পীরের মুরিদরা বলল এই পীর খুব জাগ্রত, এর পানি পড়া খেলে আমার সবার জ্বর সেরে যাবে, অতএব তোমরা দলে দলে এসো। তাহলে এখানে আমাকে কি করতে হবে? না, আমি দেখব যে মোট কত লোক ওনার পানি পড়া খেয়েছে, কত লোকের জ্বর সেরেছে আর কত লোকের সারেনি। অর্থাৎ আমাকে নয়ার্থক যেগুলো নেগেটিভ উদাহরণ সেইগুলোকেও আমাকে দেখতে হবে। একে বলা হয় বৈজ্ঞানিক পর্যবেক্ষণ। সদর্থক নয়ার্থক দুই আমাকে দেখতে হবে। যদি একশোটা লোকের জ্বর পানি পড়া খেয়ে সেরে যায়, তাহলে আমি বলবো হ্যাঁ পানি পড়ায় কাজ হচ্ছে। আর তা নাহলে আমাকে যদি দেখি যে পঁচানব্বইটা লোকের জ্বর সারেনি, তাহলে আমি সেটাকে অন্ধবিশ্বাসী বলবো, আমি তাকে চ্যালেঞ্জ করব। তো এইভাবে পর্যবেক্ষণ যদি দোষ থাকে, পর্যবেক্ষণ শুধু আমার পক্ষে উদাহরণগুলো নিয়ে যদি আমি সিদ্ধান্ত নিয়ে ফেলি, আমি তাহলে ওই ধূর্তের শিকার হয়ে পড়ব। সুতরাং এইভাবে অন্ধবিশ্বাস থেকে বাঁচতে গেলে আমাকে আরোহমূলক যুক্তির ওই তিনটে পদ্ধতি আমাকে জানতে হবে: কার্যকারণ তত্ত্ব, পৃথিবীর এক রূপতা নীতি এবং কার্যকারণ তত্ত্ব, পৃথিবীর একরূপতা নীতি এবং উপমা যুক্তি এবং প্রপার পর্যবেক্ষণ। এই কতগুলো নিয়ম ফলো করলেই, এই কতগুলো নিয়ম যদি আমি পালন করতে পারি, তাহলে আমরা অধিকাংশ আমাদের সমাজে যে কুসংস্কার, অন্ধবিশ্বাস আছে সেখান থেকে আমরা মুক্ত হতে পারবো এবং ওদের হাত থেকে আমরা বাঁচতে পারবো। আমরা যথেষ্ট সচেতনভাবে জীবনযাপন করতে পারবো। পরবর্তীকালে আমি এই বিরুদ্ধ বিপরীত কার্যকারণ তত্ত্ব, একরূপতা নীতি নিয়ে বক্তব্য রাখবো। বন্ধুরা, ততদিন পর্যন্ত ধন্যবাদ।